কথায় আছে মাছে ভাতে বাঙালি, ছোট বড় সব ধরনের মাছই আমাদের খুব প্রিয়। আর ঠাকুমা দিদিমাদের তো বলতে শুনেছি ছোট মাছ খেলে নাকি চোখের জ্যোতি বাড়ে। তা শুধু ঠাকুমা দিদিমা নয়, বিশেষজ্ঞরাও কিন্তু এই একই কথা বলে থাকেন। উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। আজ আমি রান্না করছি আলু পটল দিয়ে ছোট মাছের চচ্চড়ি। এই ছোট মাছ ধোয়া জল আমি এখানে টবের লেবু গাছটায় দিয়ে দিচ্ছি। এটাও কথায় আছে যে ছোট মাছ ধোয়া জল দিলে নাকি লেবু গাছের ফুল ঝরে পড়ে না আর গাছে লেবু বেশি করে ধরে। মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে তেল গরম করে ভালো করে ভেজে নিচ্ছি। বিশেষজ্ঞদের মতে ছোট মাছে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং প্রোটিন চোখের নতুন কোষ তৈরিতে যেমন সাহায্য করে, তেমনি চোখের জ্যোতি বাড়াতেও সাহায্য করে। তাই ছোট মাছের লেজ, মুড়ো, কাঁটা সবটাই কিন্তু আপনারা নিশ্চিন্তে চিবিয়ে খেতে পারেন। এখানে আমি তিন কাটা মাছ নিয়েছি, এটা উত্তরবঙ্গের মাছ, আর এই মাছের কাঁটা একদমই নরম, তাই নিশ্চিন্তে খাওয়া যেতে পারে। তবে আপনারা চাইলে অন্য যে কোনো ছোট মাছ দিয়েও কিন্তু একইভাবে রান্না করতে পারেন, আর সবজিতে পটলের পরিবর্তে বেগুন দিতেও পারেন। চচ্চড়ি রান্নার জন্য আমি এখানে আলু আর পটল ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। বিশেষজ্ঞরা আরও বলে থাকেন প্রোটিনের ঘাটতি মেটাতে সাহায্য করে ছোট মাছ। তাই নিয়মিত ছোট মাছ খেলে পেশির জোর বাড়ে, তার সাথে কিন্তু শরীরে ইমিউনিটি পাওয়ারও অনেকটা বেড়ে যায়, তাই রোগ ব্যাধি থাকে অনেক দূরে। চচ্চড়িতে পেঁয়াজ দিলে কিন্তু স্বাদ খুব ভালো হয়, তাই এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নেব, আর তার সাথে অল্প একটু আদা আমি এখানে গ্রেট করে নেব, তবে আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন। আজকাল অনেকেই খুব কম বয়সে হাড়ের বিভিন্ন ধরনের সমস্যা এবং আর্থারাইটিসের সমস্যায় ভোগেন। আমি নিজেও কিন্তু খুব কম বয়সে আর্থারাইটিসে আক্রান্ত হয়েছিলাম। সেক্ষেত্রে হাড় মজবুত করতেও ছোট মাছ খুবই কার্যকরী ভূমিকা পালন করে, কারণ ছোট মাছে থাকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস। মাছ ভাজার পর আমি আলু আর পটলগুলো আলাদা আলাদা করে ভেজে নিলাম, তারপর কুচো করে রাখা পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। এখন আমি লবণ দিইনি, লবণটা একটু পরে দেবো, এতে করে পেঁয়াজের মুচমুচে ভাবটা বজায় থাকবে। একই সাথে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা। একদম ছোটবেলা থেকেই শিশুদের ছোট মাছ কিন্তু নিয়মিত খাওয়ানো উচিত, কারণ জানেন স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে ছোট মাছ। ছোট মাছে থাকা কিছু উপকারী ফ্যাটি অ্যাসিড আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে খুবই সাহায্য করে থাকে। তবে পুষ্টিবিদরা কিন্তু বলেন সবসময় কম তেল মশলা দিয়ে এই ছোট মাছ রান্না করবেন, এতে করে মাছের পুষ্টিগুণ বজায় থাকবে।
মশলা হালকা ভাজা হয়ে আসলে সবজিগুলোও আমি দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে রান্না করছি, কারণ এই রান্নায় জলের খুব বেশি ব্যবহার হবে না। সবজি যখন সেদ্ধ হয়ে আসবে তখন ভেজে রাখা মাছ দিয়ে অল্প একটু জল দিয়ে আমি হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। আর চচ্চড়িতে স্বাদ বাড়ানোর জন্য কিন্তু অবশ্যই চিনি দেবেন। আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।